সবাই শপিং করতে আসছে আরবের সাথে। আমরা মানে আরব বিদেশে যাবে, ঘরে এখান থেকে কিনতেছে।
না তুমি নিল না, এটা এমন কিছু না। প্রাইস জানো
এগুলো গায়ে লাগাই লাগতেছে। এখানে আমার ভাইয়ের শপিং চলছে, সবাই চলে আসছে ওর শীতের শপিং করার জন্য। কোন জায়গায় ঝামেলা আছে কি? আরো শীত লাগে? শীত লাগে? শীত
জানো
এগুলো সুন্দর।
ইয়ার কালো ডাবল এক্সেল আছে, আবার এবার কালো ইয়ার দেয় আবার।
সবাই বাদাম খাওয়ায় ব্যস্ত, আমি শুধু করোনা থেকে বাইচে থাকতেছি।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা চলে আসছি ঢাকা কলেজে। আমার ভাই ও পড়াশোনা করার জন্য অস্ট্রেলিয়া মেলবোর্নে যাচ্ছে। সো এই জন্য ওর যে শীতের জামা কাপড় কেনার জন্য আসলে আমরা ঢাকা কলেজ চলে আসছি এবং টুকটাক কেনাকাটার পরে হচ্ছে আমরা বাইরে বসে ডিম খাচ্ছি, ডিম সেদ্ধ। এবং ডিম সেদ্ধ না বাইরে অনেক মজা লাগে।
কি সাহেব কি উমেন? হা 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 বলো উমেন, হা হা হা।
বলা লাগে না, এমনি অটো জেনারেটেড। ভাই ওমেন অটো জেনারেটেড
নিউ মার্কেট না দিয়ে ওমেন মার্কেট দেওয়া উচিত, কারণ মহিলারা যেভাবে বার্গেন করে জিনিস কিনতে পারবে, পুরুষরা জীবনেও পারবে।
টুকটাক ওখান থেকে শীতের জামা কাপড় কেনার পরে আমরা লাগেজের দিকে চলে গিয়েছিলাম।
আমরা অনেকে চলে আসছি।
এই দেখেন আমরা অনেকে চলে আসছি, দোকানে ঢুকলে পরে মানুষজন মনে করতেছে এত মানুষ আসছে একসাথে। যাই হোক, আমরা লাগেজ দেখছিলাম এক এক করে এবং আমাদের এই দুইটা লাগেজ পছন্দ হয়েছিল। মণিখালার নীলটা পছন্দ হয়েছিল, আমাদের অনেকের কালোটা পছন্দ হয়েছিল। সো দুইটাই নেওয়া নেওয়া লাগছে, কারণ ও অনেক দিনের জন্যই আসলে যাচ্ছে, ভার্সিটিতে পড়বে, এরপর মাস্টার্স পড়বে। সো বড় বড় হচ্ছে ব্যাগ লাগবে, এই জন্য এই দুইটা ব্যাগ আমরা নিয়ে নিয়েছিলাম ওর জন্য।
তোমরা কি এখান থেকে রওনা দিতেছো স্বচ্ছ অস্ট্রেলিয়ার জন্য? আবার জিগায় জোস, একটা আরবের একটা ওর।
এটা ছিল পরের দিন, আমরা আবার যাচ্ছি শপিংয়ে। আর আসলে সব কিছুই নতুন নিয়ে যাবে সে চিন্তা করছে, সো এই জন্য ওকে সব কিছুই নতুন কিনে দেওয়া হচ্ছে। এই জন্য আসলে আমাদের অনেক দিন বসে শপিং করা লাগছে।
একটু আগে দেখেছি সেম। আরে একটু দাও।
সো আমরা যমুনা চলে আসছি ও T shirt, shirt, pant, belt এইসব কেনার জন্য। সো এসে আমরা হচ্ছে ফর্মাল শার্ট দেখছিলাম এখানে, যদি ওর লাগে কোনো প্রেজেন্টেশন বা কিছু, এই জন্য আসলে ফর্মাল শার্টের জন্য কেনাকাটা শুরু হয়ে গেছে আমাদের।
কিসে আমার ভাই হচ্ছে বিদেশে যাচ্ছে, এই জন্য আমরা এক একটা জিনিস কেনার জন্য 7-8 জন করে চলে আসছি। আর আমরা আসলে চাই না আরো সব টাইম স্পেন্ড করতে চাই, এই জন্য হচ্ছে আমরা সবাই চলে আসছি। আপনারা কিছু মনে করেন না, ঠিক আছে?
আরব বেচারা আসলে আমরা এত মানুষ একসাথে গেছি, সো এক একজনের এক এক মতামতে ও আসলে কনফিউজড হয়ে যাচ্ছিলো। সো ওর কাছে একটু প্যারাই লাগছিল।
তোমার তোমার নিজের শপিং এর জন্য এত মানুষ আসছে।
বেশি মানুষ থাকলে প্যারা, অনেক ধরনের ই আসে, কি জানি বলে।
এই প্যারা থেকে তুমি একা একা চলে যাও, যাও যাও যাও, তারপর আর প্যারা পাবো না, যাও।
এখানে আমরা ওর জন্য প্যান্ট দেখছিলাম। আম্মু আসলে এত মানুষের মতামতের মধ্যে আম্মু কিছু মতামত দেয় না, আম্মু শুধু টাকা দেয়। সো আম্মু দাঁড়িয়ে আছে, পছন্দ আসলে আমরা করছিলাম।
তুমি লজ্জা পাইতেছো কেন? কি হয়েছে? তুমি কি করতে চাইতেছো? তুমি নাকি, মানুষ বলে তুমি নাকি আরব ভাইকে দুটো জামা কিনে দিতে চাইতেছো, শুনছি।
হ্যাঁ,
তুমি এত টাকা কোথা থেকে পাইছো?
আমার টাকা, আমি আমার টাকা জমাই রাখছি ওই টাকা।
এখানে যা বলতেছো সব শোনা যাচ্ছে। বলো, আস্তে আস্তে বলো। ঠিক আছে, তাহলে আমি দেখি আরব ভাই সেই দুইটা পছন্দ করছে।
আর আপনি যদি পছন্দ করে তাহলে ওইটাই, ওই দুইটাই।
ওকে ডান। আরব ভাই এখন দেখি কি করে। মিষ্টি মেয়ে অঞ্জিলা। এটা আরব ভাই না, এটার পিছনে আরব ভাই। বড় ভাই দোয়া দিয়ে দিয়েছে, সুখী হও সুখী হও। মনিকারা বিয়ে দিয়ে দাও। আরব বিয়ে দিয়েছে, সুখী হও সুখী হও। আমি বিয়ে দিয়ে দাও, বিয়া 2-1 বছর, অনলি 2-1 বছর বাকি। আরব
আরবকে আসলে অনেকেই গিফট করছে, এই যে জুয়াইরিয়া করলো, বিথি আপু করছে, মাহিকা করছে, মেহতান করছে, ওর ফ্রেন্ডরা করছে, আর ফ্যামিলি মেম্বার্সরা তো আছেই। সো সবাই টুকটাক ওকে অনেক কিছু গিফট করছে। সো সামনে দেখবেন ওটাই ও বলছিল। আর বিথি আপু বলেছিল যে ওদের বাসায় খেতে, কিন্তু আমাদের সময় হয়নি।
বৈশালে গায়ে লাগাই লাগতেছে না। বৈশাল পরে দেখো মোটামুটি কি আরে সাফ করছে না, করছে না পছন্দ? এটা সবুজ সবুজ ওদের এই যে ওয়ান পিসগুলো ভালো।
আরব বেচারা ট্রায়াল দিতে দিতে পাগল হয়ে যাচ্ছে। তাও ভালো, ঢাকা কলেজে আসলে এত গরম ছিল আর তার মধ্যে ও শীতের জিনিস ট্রায়াল দিচ্ছিল, সো ওটার থেকে যমুনায় একটু আরামই লাগছিল। আর এদিকে আমি আমার জন্য কিছু দেখছিলাম।
আরে আমার আর করা লাগে। কি বিথি আপু এত হাসাহাসি করছো কেন? কি হয়েছে বিথি আপু? হ্যাঁ কি বিথি আপু তোমাকে দিছে গিফট? হ্যাঁ তাহলে তো আর কেনা লাগবে না।
গিফট পাইতে পাইতে শেষ হয়ে যায়।
এই যে আম্মুর দিয়ে যা কিনে দিছে এগুলো কি? আল্লাহ, তুমি যে 1 লাখ টাকা যে বান্ডিলটা আছে না ওইটা দেবা না বলছো? ওইটা না,
মায়ের একটাও নিতে পারবে না। অসভ্য মাইলো, খারাপ, দুষ্ট।
ওই যে বান্ডিলটা রাখছো না ওইটা দিও। সবাই শপিং করতে আসছে আরবের সাথে। আমরা মানে আরবের সাথে থাকার এক সেকেন্ডও মানে মিস করব না। হ্যাঁ আরে তোমরা রেডি থাকো সবসময়, অলওয়েজ রেডি থাকবা। হ্যাঁ সো আরবের সাথে আমরা এখন হচ্ছে জুতা না সবই শেষ নেই, এখন অনেক শুরু। আর এই যে হচ্ছে সবার সাজেশন পাইতে পাইতে জীবন শেষ হয়ে যাচ্ছে আরবের, কিন্তু কিছু করার নেই এতগুলো মেয়েদের মধ্যে আসলে। হ্যাঁ হ্যাঁ আরব চেঞ্জ করতে করতে শেষ।
আরব এমন কিছু নাই যে নতুন কেনে নাই। আরব জুতা কিনছে যেখানে ওর ব্র্যান্ডের অনেক জুতা আছে। আরব ঘড়ি কিনছে এখান থেকে, মানে এমন কিছু নাই যে ও নতুন কিনে নাই।
বিদেশে যাবে ঘড়ি এখান থেকে কিনতেছে। এই তো অস্ট্রেলিয়া যাবে ঘড়ি এখান থেকে কেনা লাগবে কেন বুঝলাম না। এটা এটা এই মেয়েগুলো কি? হ্যাঁ ধনিয়া পাতা মানে বেবি।
এখানে আরব আরবের ল্যাপটপ আনবক্সিং করছে। দেখেন কি একটা মিচকি মিচকি হাসতেছে, ওর লাইফের ফার্স্ট ল্যাপটপ। কারণ কলেজ লাইফে ল্যাপটপের অত প্রয়োজন হয় নাই, সো এই জন্য ওর ল্যাপটপ কেনাও হয় নাই। সো ওর ফার্স্ট ল্যাপটপ এবং সেটাও নতুন। সো এখানে সে আনবক্সিং করতেছে। পিছনে দেখেন আমাদের জুয়াইরিয়া আপা, সে হচ্ছে একেবারে মোবাইলের মধ্যেই ঢুকে গেছে। যাই হোক, আরব এখানে আনবক্সিং করতেছে, খুলতেছে। অনেক এক্সাইটেড ছিল যে কেমন হবে ও ল্যাপটপ, কারণ ও দেখে নাই। আমি আর মাসফিক গিয়ে ল্যাপটপটা কিনছি।
ইয়ে
ও যেহেতু সিএসসি পড়তে যাচ্ছে, কোডিং টোডিং অনেক কিছু ওর লাগবে, সো এই জন্য একটা বড় ল্যাপটপই কিনেছি যাতে হচ্ছে ওর এইসব করতে সুবিধা হয়। ফার্স্টে চেয়েছিলাম একটু হ্যান্ডি টাইপের ল্যাপটপ কিনবো, বাট পরে বড় ল্যাপটপই কিনেছি।
বিসমিল্লাহ।
আমি তো এটা ছোট তো আনতে, তাহলে মাসিক কেন ছোট না, বড়টাই থাকুক।
সো এই ব্লগ এই পর্যন্ত, আরও কী কী করলাম সব ব্লগ আসছে, তো সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, এবং আমার ভাইয়ের জন্য দোয়া করবেন।